আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আমাদের ভার্মি কম্পোস্ট সারের হাউজের যে সারগুলো আছে সেই সারগুলো উল্টে দেবো। আজকে নিয়ে আজকে দশ দিন হয়ে গেল। মূলত এই সারগুলো দেওয়া সাত দিন পর পর উল্টে দেওয়ার নিয়ম। তো আজকে আমি আমার দশ দিন হয়ে গেছে, কারণ সময় পাই নাই, যার কারণে দশ দিন পার হয়ে গেল আর কি। তো এই জন্য আজকে আমি আসছি আমাদের হাউজের সারগুলো উল্টে দেওয়ার জন্য। ভার্মি কম্পোস্ট সার অর্থাৎ কেঁচো সার হচ্ছে সবচেয়ে একটি গুরুত্বপূর্ণ সার। এই সারের গুণাগুণ অনেক বেশি। আমরা যে চাষগুলো করি তার বেশিরভাগই আমরা জৈব সার দিয়ে চাষাবাদ করি। আমরা রাসায়নিক সার খুব কম ব্যবহার করি। আমার এই হাউসগুলো মূলত কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে হাউসগুলো করে দেওয়া হয়েছে। তবে হাউসগুলো অনেক হাইটে বেশি হয়ে গেছে। এই হাউসগুলো মূলত আরও নিচু করে দেওয়া উচিত ছিল। হাইট বেশি হওয়ার কারণে আমার উল্টে দেওয়া অনেকটা অসুবিধা হয় আর কি। কিন্তু এখন কৃষি সম্প্রসারণ অধিদপ্তরে যেটা ড্রয়িংয়ে আছে, তো সেই অনুযায়ী তারা তাদের কাজ করে দিয়েছে আর কি। তো যাই হোক, আমি অনেক কষ্ট করে হলেও আমি সুন্দর করে তার সার তৈরি করতে চেষ্টা করি আর কি।
তবে এই হাউসগুলো এক থেকে দেড় ফিট হলেই ভালো হয়।
আপনারা দেখতেই পারছেন নিশ্চয়ই যে এই হাউসগুলো উঁচু হওয়ার কারণে আমাকে কতটা পরিশ্রম করে, কতটা কষ্ট করে হেলে উল্টে দিতে হচ্ছে আর কি। তো যাই হোক, কৃষি কাজ করলে এই একটু একটু পরিশ্রম করতেই হবে। পরিশ্রম না করলে কখনোই সফলতা সম্ভব নয়। মূলত গোবর এবং কচুরিপানা, তারপরে হচ্ছে আপনার কলার গাছের কলার গাছ দিয়ে কাটে কেটে আমরা সার তৈরি করি আর কি। তো প্রধান খাবার হচ্ছে তাদের কলার গাছের ডুম এবং কচুরিপানা, এগুলো দিলে অনেক পুষ্টিকর খাবার পায় আর কি। তো আমরা এগুলো উল্টে দিই, তারপরে এর উপরে কচুরিপানা এবং কলার গাছ কেটে দেবো আর কি। তো এই যে দেখেন সুন্দর করে উল্টে দিতেছি। মূলত আজকে আমি তিনটা হাউস উল্টে দেবো, বাকি হাউসগুলো দেরি করে গোবর দেওয়া হয়েছে, এই জন্য বাকি হাউসগুলো উল্টে দেবো না। তো এগুলো পাট পাট করে আমার সাজানো আছে, আস্তে আস্তে করে আমি উল্টে দিই এবং আস্তে আস্তে করে এক পাশ থেকে সার বের করা শুরু করে দেই। এই যে দেখেন, বিশেষ করে তারা হাউজের কোনার মধ্যেই বেশি করে যায় কিছুগুলো থাকে, এই জন্য একটু কোনাগুলো সবসময় ভালো করে উল্টে দিতে হয় আর কি। তো যে দেখেন উল্টে দেওয়ার পরে সমান সমান করে দিতেছি সবগুলো হাউস আর কি। তো এই যে দেখেন আমি কলার গাছের ডুম সুন্দরভাবে কুচি কুচি করে কাটতেছি। তো এভাবে কেটে তারপরে এই কলার গাছের ডুমের কুচি কুচি অংশগুলো আমি হাউজের মধ্যে ছিটিয়ে দেবো। তো আসুন আমরা এই স্লোগানকে সামনে রেখে এগিয়ে যাই, রাসায়নিক সারের ব্যবহার কমাই, জৈব সারের ব্যবহার বাড়াই। জৈব সার ব্যবহার করে এগিয়ে যাবে আগামী দিনে স্মার্ট কৃষি ইনশাআল্লাহ। আমাদের কাছে হিউজ পরিমাণে ভার্মি কম্পোস্ট সার আছে। যদি আমাদের কাছ থেকে ভার্মি কম্পোস্ট সার নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আমাদের সরাসরি ঠিকানা এসে আপনারা নিয়ে যেতে পারেন। আমাদের ঠিকানা আছে কুড়িগ্রাম জেলা, চিলমারী উপজেলা। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।